বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল করিডোরের চুক্তিকে কেন্দ্র করে এরই মধ্যে আলোচনায় সিকিম গোয়া এবং হায়দারাবাদ ভারত ও পাকিস্তানের স্বাধীনতার সময় আলাদাভাবে স্বাধীনতার ঘোষণা দেওয়া এসব রাজ্য কিভাবে শেষ পর্যন্ত ভারতের দখলে চলে গিয়েছে সেটি এখন আলোচনার তুঙ্গে রয়েছে উনিশশো সালে ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে যাওয়ার সময় এ অঞ্চলের ছোট বড় রাজ্যগুলোকে অধিকার দেওয়া হয়েছিল যে তারা চাইলে ভারতের সাথে অথবা পাকিস্তানের সাথে যুক্ত হতে পারে চাইলে পৃথক স্বাধীন রাষ্ট্র থাকতে পারে অংশ হিসাবে কাশ্মীর জুনাগড় গোয়া এবং হায়দ্রাবাদের মতো রাজ্যগুলো স্বাধীন রাষ্ট্র থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয় এদের মধ্যে আয়তন এবং অর্থনৈতিক শক্তিতে সবচেয়ে প্রভাবশালী ছিল দক্ষিণের রাজ্য হায়দরাবাদ যার আয়তন বাংলাদেশের চাইতেও দেড় বড় মোগল আমল থেকেই হায়দরাবাদ শাসন করা নিজামেরা এই রাজ্যটিকে উন্নতির চরম শিখরে নিয়ে গিয়েছিলেন উনিশশো সালে টাইম ম্যাগাজিনের পছদে হায়দরাবাদের তৎকালীন নিজামের ছবি ছাপিয়ে তাকে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ঘোষণা করা হয় উনিশশো সালে ভারত ও পাকিস্তানের পাশাপাশি হায়দরাবাদও নিজেদের স্বাধীনতা ঘোষণা করে পৃথিবীর বেশ কয়েকটি দেশ তাদের স্বীকৃতিও প্রদান করে কিন্তু হায়দরাবাদের এই স্বাধীনতা এবং উত্থান ভারতের পক্ষে মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছিল না কারণ হায়দরাবাদ ও কাশ্মীরের মতো রাজ্যগুলো ভারতের হিন্দুত্ববাদী আধিপত্যে বাধা হয়ে দাঁড়াচ্ছিল ভারতের স্বাধীনতার আগ থেকেই তাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু একটি রূপরেখা তৈরি করেছিলেন নেহেরু ড্রকটিন নামে পরিচিত এই রূপরেখাটিকে ভারতীয় আধিপত্যবাদের মূলনীতি মনে করা হয় যেখানে নেহেরু লিখেছিলেন ভারত আবশ্যিকভাবে তার আধিপত্য বিস্তার করবে ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারত হবে সব রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু ছোট জাতিরাষ্ট্রগুলোর বিনাশ ঘটবে তারা সাংস্কৃতিকভাবে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে থাকবে কিন্তু রাজনৈতিকভাবে স্বাধীন থাকবে না মূলত এই নীতির আওতায় পুরো এই অঞ্চলে হিন্দু সাম্রাজ্যের স্বপ্ন নিয়ে ভারতীয় নেতারা হায়দ্রাবাদ দখলের ফোন দিয়ে আটতে থাকে এর পরের ইতিহাস বড়ই করুণ এবং নিষ্ঠুর ভৌগোলিকভাবে এমনিতেই হায়দ্রাবাদ চারদিক থেকে ভারতবেষ্টিত ছিল প্রথমে হায়দ্রাবাদের ক্ষমতাসীন নিজামকে বহুমুখী চাপ প্রয়োগ করা হয় যাতে তিনি ভারতীয় ইউনিয়নে যোগ দেন কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হওয়ার পর ভারত অভিযোগ তোলে হায়দরাবাদে নিজামের বাহিনী সেখানকার হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে এরপর হিন্দুদের উদ্ধারের নাম করে উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর ভারতীয় বাহিনী চারোদিক থেকে হায়দরাবাদকে ঘিরে ফেলে অপারেশন পোলো নামে পরিচিত টানা পাঁচ দিনের এই যুদ্ধ গণহত্যা ধর্ষণ এবং ধ্বংসযজ্ঞের পর আঠারো সেপ্টেম্বর হায়দরাবাদের পতন ঘটে যা ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে ধনী এবং সমৃদ্ধ মুসলিম রাষ্ট্র এখনো ভয়াল সেই ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে চার মিনার বর্তমানে বাংলাদেশের সাথে যা ঘটছে তাতে অনেকেরই সেই ইতিহাস মনে পড়ছে ভারত চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করছে সড়কপথে ভারতীয় গাড়ি বাংলাদেশের এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে সর্বশেষ পদ্মা সেতু হয়ে ভারতীয় ট্রেন তাদের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে যাওয়ার জন্য হাজার কিলোমিটারের রেল করিডোরের চুক্তিও হয়ে গেছে অথচ বাংলাদেশ থেকে নেপালের দূরত্ব মাত্র কিলোমিটার এবং ভুটানের দূরত্ব মাত্র কিলোমিটার হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত ভারত সামান্য এই ট্রানজিট দেয়নি এতদিন ট্রান্স এশিয়ান রেলওয়ের আওতায় বাংলাদেশ ভারত নেপাল ভুটান মিয়ানমার একই রেল নেটওয়ার্কে যুক্ত হবে এমন কথা শোনানো হলেও দিন শেষে শুধু ভারতকে তার চাহিদা মতো ট্রেন চালানোর সুযোগ করে দেওয়া হয়েছে যেখানে আন্তর্জাতিক রেল নেটওয়ার্কে বাংলাদেশে যুক্ত হওয়ার কোনো সুযোগই রাখা হয়নি সচেতন মহল মনে করছেন এখনই এসব বিষয়ে সতর্ক না হলে বাংলাদেশের পরিণতিও একসময় সিকিম আর হায়দরাবাদের মতোই হতে পারে